গেল আছে আছে
আরে ঢুকে গেছে গো। আরে আরে তুমি ক্যামেরা করলে হবে, মাছ ঢুকে গেছে এখানে।
লে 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 ধরো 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 মোবাইলটা ধরো।
আরে আরে ক্যামেরা করার লোকও নেই গো আমাদের। বন্ধুরা খুব কষ্ট করে আমরা মাছ লাগিয়ে ফেলেছি, বড় মাছ সম্ভবত, তো ঝড়ে ঢুকে গেছে। আজকে চলে এসেছি নদীতে মাছ ধরতে। আজকে যেখানে মাছ ধরতে এসেছি এটা সাধারণত অফ সিজন, এবং আজকে যেখানে মাছ ধরতে এসেছি এই যে নদী, এটা হচ্ছে আমাদের দ্বারকা নদীর একটা ডেঞ্জারাস ডোব। এই ডোবটা আমি আপনাদেরকে ম্যাপে দেখিয়েছিলাম, খুবই গভীর ডোব। আমার একটি ভিডিওতে আমি এই ডোবের বিবরণ দিয়েছি, এই ডোবের বিবরণ দিয়েছি। আর এই দেখুন ঝোড় জঙ্গল, এই জঙ্গল, এই জঙ্গলের মধ্যেখানে আজকে আমরা মাছ ধরতে এসেছি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওই যে পাড়টা, ওটা দ্বীপ। ওইদিকেও নদী, নদী বয়ে চলে এসেছে, দেখো নদী বয়ে এদিকে চলে আসছে, আর ওই দিকে দিয়ে বয়ে চলে গেছে, আবার ওদিক দিয়ে এসেছে, ওইদিকে একটা নদী আছে মিডিলে। এই যে সামনেটা একটা দ্বীপ। যাই হোক আমরা দ্বীপে যাইনি, এখন দ্বীপে যাওয়াটা খুব একটা সেফটি হবে না, যেহেতু এটা অফ সিজন। দ্বীপে সাপ থাকে, এখানে চন্দ্রবোড়া সাপের প্রচুর অত্যাচার, তার জন্য আমরা দ্বীপে যাইনি, আমরা এসেছি এখানেই। তো এই যে গোল হয়ে যে জায়গাটা আছে, এই যে গোল হয়ে যে জায়গাটা আছে, মানে এটা হচ্ছে ডোব, এইটাকে ডোব বলে। খুবই গভীর জায়গা, দ যাকে বলা হয়। মাছ লাফানো বা মাছ নড়া, মাছের ঘাই দেওয়া যাই বলেন। সকাল থেকে দুটো দেখতে পেয়েছি, বেশি দেখিনি। মাছ কীরকম আছে না নেই বুঝতে পারছি না সেরকম। আবহাওয়া প্রচণ্ড খারাপ, এই যে হাওয়া বইছে। আজকে আবহাওয়া খারাপে এসেছি মাছ ধরতে। মাছ ধরা শিকার লিকারের ব্যাপার, চেষ্টা করব বন্ধুরা, যদি মাছ হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো, মাছ তোলা দেখাবো আজকে, এবং মাছ হলে সেটা তো দেখাবো। কিন্তু আবহাওয়া খুবই খারাপ, মাছ শিকার লিকারের ব্যাপার, মাছ শিকার হতেও পারে, দেখা যাক কি হয়। এই যে আমাদের সব সরঞ্জাম আমরা চার করে ফেললাম, চার করেছি। আমাদের বিভিন্ন রকম মশলা আছে, চার আছে, এই যে থালা, থালাটা, থালাতে আমাদের আমরা চার এখনও করছি, চার সাজিয়ে এবার চার করে দিয়েছি এক একবার, আর একবার চার করবো, দিয়ে বসে পড়বো। হ্যাঁ তো বন্ধুরা, আমার সঙ্গে আমার সেই পুরনো বন্ধু তাকদারুল এসছে। অফ সিজনেও আমরা এসছি মাছ ধরতে, সিজনে তো আমরা মাছ ধরেছি এবং খুব ভালোভাবে মাছ ধরেছি। তো আমরা আজকে অফ সিজনে আমরা দুজনেই চলে এসেছি। কি মনে হচ্ছে বন্ধু, মাছ টাছ হবে না কি হবে না?
হ্যাঁ হবে মনে হচ্ছে তো।
এই যে নদী, এই যে আমি এখানে লোট বা তগি চেলে বসে আছি দেখুন, আর এই যে ডোর পড়ে আছে। সম্ভবত আমাদের চারে আমরা যেখানে বড়শি ফেলেছি আর কি, সেখানে একটা গজার মাছের আনাগোনা দেখা দিয়েছে, গজার কিংবা শোল বড়। তো তার জন্য অন্য কোনো মাছ আমাদের চারে ভিড়তে চাইছে না বা আসতে চাইছে না। গজারটাকে ধরবো, চেষ্টা করছি ধরার, গজারটা ধরবো, তারপরে অন্যান্য মাছের আশা ভরসা কিছু হবে, তাছাড়া খুবই সম্ভাবনা কম। কিন্তু মাছ নদীতে আছে, গজারটা ধরি, তারপরে চেষ্টা একবার করবো। আমরা খুব চেষ্টা করছি গজার মাছটাকে ধরার। কি বন্ধু, গজারটা কি লাগবে?
হ্যাঁ লাগবে লাগবে, কতক্ষণ লাগবে না?
ধরে দেবো,
হুম, যে টোপ দিয়েছি ও ঠিক লেগে যাবে।
লেগে যাবে। আমার বন্ধু যখন বলেছে লাগবে তখন লাগবে। তো দেখা যাক গজার মাছটি কখন লাগে। শোলও হতে পারে, বুঝতে পারছি না, কিন্তু মনে হচ্ছে গজার কিংবা শোল কিছু একটা হবে। তো সঙ্গে থাকবেন ভিডিওর, দেখা যাক কি হয়। একটা মিস হলো বন্ধুরা, কিন্তু এই টোপে মাছ লাগবে আশা করি। তাও শিকালিকারের ব্যাপার, কিন্তু ভরসা আছে লাগবে। দেখা যাক। সামনে একটা দম চলে এসছে, ফেলবো যেখানে ফেলবো সেখানেই দম। আমি ওয়েট করছি, দমটা সরে গেলেই আমি ওখানে ফেলবো আর কি। হ্যাঁ, এবার আমি এই টোপটা বাড়িয়ে দেবো। এই লেগে যাগো, জায়গাটা গভীর আছে।
গভীর খুব।
হুম, অতিরিক্ত গভীর না, মাছ লাগার মতোই আছে। তো দেখা যাক কি হয়। মাছ একটা তো ছেড়ে গেছে, ছাড়লো, এই এখনই একটা মাছ ছাড়লো। এমনিতে একটা গজার আছে, গজারের জন্য সারাদিন বরবাদ, আর আবহাওয়া এমনিতেই খারাপ। সে গজার বারে বারে চলে আসছে, গজার আসার পরে আর মাছ থাকছে না, টোপ থেকে বেরিয়ে যাচ্ছে, চার থেকে বেরিয়ে যাচ্ছে। খুব কষ্ট করে একটা মাছ টেনেছিল, ছেড়ে গেল। গজারটাকে তো লাগাবো, আবার টার্গেট আছে, ষোলো হতে পারে। দেখা যাক এই টোপে মাছ লাগবে, ইনশাল্লাহ লাগবে। লাগবে তো?
লাগবে লাগবে।
ঠিক আছে।
A few moments later.
আরে ঢুকে গেছে গো। আরে আরে তুমি ক্যামেরা করলে হবে, মাছ ঢুকে গেছে এখানে।
লে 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 ধরো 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 ধরো, মোবাইলটা ধরো।
আরে আরে ক্যামেরা করার লোকও নেই গো আমাদের। বন্ধুরা খুব কষ্ট করে আমরা মাছ লাগিয়ে ফেলেছি, বড় মাছ সম্ভবত, তো ঝড়ে ঢুকে গেছে। খুব কষ্ট করে ক্যামেরা করছে, এক হাতে ডোর ধরেছি, দেখুন এক হাতে ডোর ধরেছি আর এক হাতে ঢুকে গেছে নাকি? পাওয়া যাবে, পাওয়া যাবে মাছ, পাওয়া যাবে? আছে আছে মাছ আছে
আচ্ছা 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 আছে
আছে আছে।
আছে,
আরে কি করে থাকে গো, একবারে ঝড়ে ঢুকে দিয়েছে। আরে তুমি ক্যামেরা করছো, মাছ ঝড়ে ঢুকে গেছে আর।
বংশী লেগে গেছে।
হ্যাঁ এত খ্যাপা
আসতে হবে আসতে হবে, এসো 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 এসো।
যাবো? হ্যাঁ ক্যামেরা মোবাইল মোবাইল যদি হ্যাঁ না না বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা আমি করবোই।
মোবাইল থাও মোবাইল থাও, মোবাইল পালিয়ে যাবে তখন।
না না পালাবে না, দেখো দেখো দেখো, হবে হবে, দেখো
ঢুকেছে ঢুকেছে।
আছে। আমি গেলে পরে হবে না ভিডিওটা, এই তো আসছে। আরে রে সেই শোল মাছটা তো, হ্যাঁ শোলটা না, ওরে আরে বাপ বিরাট শোল গো, ওরে বাপ রে বাপ। এই তো বন্ধুরা বলেছিলাম সেই শোলটা লাগাবো, বিরাট বড় শোল মাছ, প্রায় দু কিলো তো হবে, দু পার, দুই, আরে দুই পার। এসো এসো এসো।
এই ক্যামেরাটা রাখিনি জি।
রাখো রাখো রাখো, ক্যামেরা রাখো।
আচ্ছা বন্ধুরা, পরে আমি তুলে দেখাচ্ছি, ক্যামেরা করলে হবে না, মাছ চলে যাবে। দুঃখিত বন্ধুরা, আবার দেখাচ্ছি পরে।
বড়
বন্ধুরা এই দেখুন, এই মহাশয় সকাল থেকে জ্বালিয়েছে, একটা মাছ ছাড়িয়েছি, কিন্তু ফাইনালি এই দেখুন,
বিরাট মাছ।
ভালো মাছ না? আমরা খুবই আনন্দিত, বড় মাছ পেয়েছি আজকে, বড় মাছ লেগেছে। অনেকদিন পর নদীটা একবার দেখাও, এই নদীতে আমরা মাছটা ধরলাম। অনেক দিন পর আমরা নদী এসেছি। সেই আপনারা আগের ভিডিও তো দেখেছেন, যখন সিজনে আমরা মাছ ধরেছিলাম, রুই মৃগেল এইসব মাছ ধরেছিলাম, সেই ভিডিও তো আপনারা দেখেছেন। আজকে অফ সিজনে এসেছি, অফ সিজন আজকে এপ্রিল মাসের আট তারিখ, অফ সিজনে এসেছি। আবহাওয়া খুবই, সারাদিনের আবহাওয়া খুবই খারাপ, তো আবহাওয়া খারাপের জন্য আর এই মহাশয়ের জন্য আমাদের রুই মৃগেল মাছ হয়নি, কিন্তু একে বাদ দিইনি, একে ধরেছি দেখুন। ঠিক আছে বন্ধু, খুশি?
ঠিক ঠিক আছে, খুশি।
ঠিক আছে।